গেট ভেঙে সচিবালয়ে শিক্ষার্থীদের ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার ও সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে ও দেওয়াল টপকে সচিবালয়ে প্রবেশ করছেন। এই সময় পুলিশ ও সেনা সদস্যরা তাদের আটকানোর চেষ্টা করলে সংঘর্ষ বাধে। সচিবালয়ের ভেতর প্রবেশ করে শত শত শিক্ষার্থীর সামনে পাওয়া গাড়ি ভাঙচুর করে। এছাড়া এলজিআর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে ভাঙচুর চালানো হয়। এ সময় সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছুড়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। কিছু শিক্ষার্থী আহত হন। এর আগে দুপুরে মিছিল ও সচিবালয়ের সামনে আসেন শিক্ষার্থীরা। সচিবালয়ে প্রবেশের এক নম্বর গেটের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। এতে গুলিস্তান জিরো পয়েন্টের সড়ক বন্ধ হয়ে গেছে। সোমবার একুশে জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর ফাইটার জেট বিমান বিধ্বস্তের ঘটনায় ব্যাপক প্রাণহানি ঘটে। এইসব তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা বেড়ে একত্রিশে দাঁড়িয়েছে। ওই ঘটনায় আহত দেড় শতাধিক, প্রায় সত্তর জন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। এই অবস্থার মধ্যে পরীক্ষা স্থগিত না করা বিষয়ে কথা ছিল। সরকারের পক্ষ থেকে রাতে জানানো হয় মঙ্গলবারের পরীক্ষা স্থগিত। বিক্ষোভকারী শিক্ষার্থীরা বলছেন, অনেক সমালোচনার পর পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত আসে গভীর রাতে। এই সিদ্ধান্ত আসে কেন আগে নেওয়া হলো না, এমন প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করছেন তারা। তাদের দাবি, গভীর রাতে এই সিদ্ধান্ত আসায় অনেক শিক্ষার্থী বিভ্রান্ত হয়েছে। তারা এই তথ্য জানতেই পারেননি, ফলে অনেকে আজ পরীক্ষা কেন্দ্রে চলে গেছেন। বিষয়টি নিয়ে শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরারের উপর ক্ষোভ প্রকাশ করেছেন, তার পদত্যাগ দাবি করেছেন শিক্ষার্থীরা। এছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ছয়টি দাবি জানিয়েছেন। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে গোল।